আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল ইসলাম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে নাকের স্প্রে ব্যবহার করতে হয়। শীতের এই সময় আমাদের ঠান্ডার কারণে অনেক সময় নাক আটকে যায় এবং নাক ক্লিয়ার রাখতে আমরা নাকের স্প্রে ব্যবহার করে থাকি। কিন্তু এই স্প্রে ব্যবহারেরও নিয়ম আছে। আমরা সঠিকভাবে ব্যবহার না করার কারণে দেখা যায় স্প্রেটা ঠিকমতো কাজ করে না। তাই আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে নাকের স্প্রে ব্যবহার করতে হয়। আমার হাতে একটা স্প্রে নিয়েছি আমি আপনাদেরকে দেখানোর জন্য। তো প্রথমে স্প্রেটা বের করব, এটা খুলে প্রথমে এটা বের করলাম। আচ্ছা, এরপর এই স্প্রেটাকে আগে ঝাঁকাই নিতে হবে, যেহেতু ভিতরে লিকুইড আছে, যে কোনো লিকুইড ব্যবহারের আগে একটু ঝাঁকিয়ে ব্যবহার করতে হবে। এজন্য এটা আগে আমরা একটু ঝাঁকাবো। এরপরে উপরে একটা ক্যাপ দেওয়া আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্যাপটা খুলতে হবে। ক্যাপ খুললাম। এরপরে এখানে একটা সিকিউরিটি হুক দেওয়া আছে, যাতে চাপ লেগে ওষুধটা বের না হয়ে যায়, এই জন্য একটা হুক লাগানো আছে। এই যে এই হুকটা আগে খুলবো। আচ্ছা, খুললাম। এরপরে আর একবার একটু ঝাঁকাবো। এরপরে নাকের ভিতর দিয়ে আমরা ব্যবহার করব। তবে এটাই ব্যবহার করার একটু নিয়ম আছে, যেমন এই সোজা দেওয়া যাবে না, সোজা নাকের ভিতর দেওয়া যাবে না, একটু অ্যাঙ্গেল করে দিতে হবে। যেমন আমি যখন বাম নাকে ব্যবহার করব তখন এই বাম সাইডে এইভাবে দিয়ে অ্যাঙ্গেল করে দিব, অ্যাঙ্গেল করে দিয়ে এইভাবে চাপ দিব। যদি দুই চাপ হয় তাহলে এবার দুইটা চাপ দিব। চাপ দেওয়ার পর এই এটা বের করে, স্প্রেটা বের করে নাকে এভাবে চাপ দিয়ে ধরে রাখতে হবে। দশ সেকেন্ডের মতো ধরে রাখলে হবে, তাহলে আর ওষুধটা বের হয়ে যাবে না। আর যদি না ধরে রাখেন তাহলে ওষুধটা বের হয়ে যেতে পারে। এই কারণে নাকের ভিতর দিয়ে চাপ দিয়ে এভাবে একটু নাকটা বন্ধ করে রাখতে হবে। এরপর আবার ডান নাকে যখন দিব তখন এইভাবে একটু অ্যাঙ্গেলে দিতে হবে, একটু এভাবে অ্যাঙ্গেলে, এরকম সোজা না, এরকম একটু অ্যাঙ্গেলে দিব, দিয়ে এভাবে দুইটা চাপ দেবো। চাপ দিয়ে বের করে এইভাবে নাকটা একটু আটকাই রেখে দেবো, যাতে ওষুধটা বের না হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা দেখে নিলেন কিভাবে নাকের স্প্রে ব্যবহার করতে হয়।